আল্লাহ বলে জাহান নামির চেহারাকে মাছ যেভাবে তেলের মধ্যে চাপ দিয়ে দিয়া ভাজায় ভাজে এক পিঠে চাপ দিলে যে যেরকম ভাজি করে আবার আরেক পিঠে খুদার কসম আল্লাহ বলছেন জাহান নামির দুই চেহারাকে গালকে এইভাবে জাহান নামের আগুনে চাপ দিয়ে দিয়ে পড়ানো হবে আল্লাহ বলে জাহান নামির চেহারাটা বিভৎস কালো হয়ে যাবে

আল্লাহ বলেন ইউবাসারু রাহুম ইয়াউদুল মুজরিমু লা ইফতাদিনা নাদাবি ইয়াউমি ইদিন বিবানী আল্লাহ বলেন নাফরমান হাশরের ময়দানে জাহান্নামের দৃশ্য দেখতে পাবে জাহান্নামের দৃশ্য যখন দেখবে খোদার কসম আল্লাহ বলেন প্রত্যেক পাপী নাফরমান আল্লাহকে বলবে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেন বিনিময়ে আজকের এই দিনে আমার যত সন্তান তাদেরকে জাহান্নামে দিয়ে দেন ওসাহিবাতিহি আমার স্ত্রীকে জাহান নামে দিয়ে দেন ও আখিহি আমার ভাইকে জাহান নামে দিয়ে দেন ও ফাসিলাতি হিল্লাতি তো আমার মহল্লাবাসী যাদের সাথে আমি থাকতাম তাদেরকেও জাহান নামে দিয়ে দেন ও মানফিল আর জামি আহ আল্লাহ গোটা জমিনের সমস্ত মানুষকে জাহান নামে দিয়ে দেন সুম্মায়ুং জি বিনিময়ে শুধু আমারে বাঁচায়া দেন জাহান নামের দৃশ্য দেখে সে এই পরিমাণ ভয় পাবে আল্লাহ বলেন কাল্লা কি বলবেন কাল্লা না বান্দা কক্ষনই হবে না ইন্নাহা লাভ জাহান্ন নামের আগুন বড় লেলিহান আগুনের শিখা না জা তাল্লিশা চামড়া গুলোকে একদম গলায়া ফেলবে চামড়াগুলোকে পুড়ে ছাই করে ফেলবে কুল্লামানভিজাত জুলু দুহুম বদ্দল না হুম জুলু দান রাহা আল্লাহ বলে নাফরমানের নামে চামড়া যখন জ্বলে যাবে সাথে সাথে চামড়া নতুন করে বানিয়ে দেয়া হবে কুলামা আরাদু আন আখরুজু মিনহা উঈদু ফিহা আল্লাহ বলে জাহান নামি যখন আগুনের মধ্যে সাতার কাইটা পারে আসতে চাইবে ফেরেশতা তখন লাথি দিয়া আবার আগুনের মধ্যেই ফেরত দিয়ে দিবে এ কথাগুলো কোরআনের আয়াত ইনাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নাম মা খালিদু আল্লাহ বলে না ফরমান জাহান্নামের আজাবের মধ্যেই থাকবে চিরস্থায়ী লাইউ ফাত্তার ওয়ান এক সেকেন্ডের জন্য বিরতি দেয়া হবে না অহুম ফি হিমুগুলি শুন আল্লা বলে জাহান্নামী অনন্তকাল জাহান্নামে বিষণ্ণ মলিন চেহারা নিয়েই পড়ে থাকবে কোনো দিন হাসি ফুটবে না অমা গলাম নাহুমওয়ালা কিং কানুহু মু গলি আল্লাহ বলবেন জাহান্নামে বিশ্বাস করো বান্দা আমি তোর উপরে জুলুম করি নাই বান্দা তুমি নিজেই নিজের উপরে জুলুম করেছো